ওম নমঃ আদ্যায়ৈ। আদ্যা মন্দির আমরা প্রত্যেকেই এই আদ্যা মন্দিরে বহুবার গিয়েছি। আজও আমরা এই আদ্যা মন্দিরে এসে উপস্থিত হয়েছি। সকলেই জানেন পরশমণি পরিবারের পক্ষ থেকে আজ শ্রাবণের দ্বিতীয় দিনের যে পূজা, জীবন্ত শিব পূজা, সেই উপলক্ষেই আমাদের এখানে আসা। তবে যেহেতু মন্দির দর্শনে এসেছি, তাই অবশ্যই মন্দিরটি সম্পূর্ণ ঘুরে মাতৃদর্শন এবং মন্দিরের অন্যান্য বিগ্রহ দর্শন আপনাদের অবশ্যই করাবো। সেই জন্যেই, সেই উদ্দেশ্যেই এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দির এবং সেই সহ মায়ের নাট মন্দিরের পার্শ্ববর্তী এই যে মন্দিরগুলি, এখানে ছোট্ট একটি মন্দির করা রয়েছে, যেখানে মায়ের মূর্তিটির অবিকল অপর একটি মূর্তি রাখা রয়েছে, যেখানে আমরা প্রতিদিন নিয়মিত যে পূজা দেওয়ার বিষয়টি সেটি এখানেই সম্পন্ন হয়, আপনারা সকলেই জানেন। আর মায়ের মূল মন্দিরের যে দরজা সেটি তো খুবই কম সময়ের জন্য এবং বিশেষ বিশেষ তিথিতেই, যেরকম কৃষ্ণ একাদশী, শুক্লা নবমী ইত্যাদি বিশেষ কিছু তিথি রয়েছে, সারা বছরের মধ্যে সেই তিথিগুলোতেই মূলত খোলা থাকে। আর যেহেতু শিবের আরাধনায় এসেছি, তাই সবার আগে ত্র্যম্বকেশ্বর শিবের মাথায় আমরা দুগ্ধ অর্পণের মধ্যে দিয়ে আমাদের পূজা নিবেদন করে নেব। আপনারা সেই ত্র্যম্বকেশ্বর শিব অপূর্ব সেই মূর্তি দর্শন করছেন। এখানেও আপনারা অনেক শিব লিঙ্গ যেরকম দেখতে পান, সেই সঙ্গে সঙ্গে আরও অন্যান্য বিগ্রহ যেমন জগন্নাথ দেব, দুর্গা মা ইত্যাদি সকল বিগ্রহ সারিবদ্ধভাবে মন্দিরের পরপর তাদের মন্দিরগুলি একের পর এক আমরা দেখে নেব। আমরা পরশমণি পরিবারের পক্ষ থেকে আজ যারা এই পূজা কাজে এসেছি, তারা ত্র্যম্বকেশ্বর শিবের আরাধনার এই দুর্লভ সুযোগটি অবশ্যই আমরা গ্রহণ করলাম এবং এই পূজা নিবেদন করলাম। এরপর বাকি শিব মন্দিরগুলোও আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে নেব। যেহেতু সোমবার, অনেক দর্শনার্থী পুণ্যার্থী এসেছেন এবং এই সকল মন্দিরেই এই একটি কালী মূর্তি, আবার পাশেই শিবের আরেকটি শিবলিঙ্গ। তারপরেই এখানে জগন্নাথ দেবের মূর্তি আপনারা দেখতে পাচ্ছেন। আবারও শিব ভোলেনাথ এখানে রয়েছে। এখানে মা দুর্গা, আবারও পরবর্তী আরও একটি শিবলিঙ্গ। এইভাবে দ্বাদশ শিবলিঙ্গ আপনারা এখানেও দেখবেন, এই আদ্যা মন্দিরেও রয়েছেন এবং সেখানে অনেক পুণ্যার্থী, অনেক ভক্তই আজ এসেছেন তাদের পূজা নিবেদন করতে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের সকলের পক্ষ থেকে, যারা দূর থেকেও দেখছেন তাদের সকলের পক্ষ থেকেও ভোলেনাথকে শ্রদ্ধা পূজা অর্পণ করা হলো। এইবার আমরা অবশ্যই আমাদের মূল যে পূজা কার্যটি, মানব পূজা, এখানে ছোট্ট ছোট্ট গৌরীদের আজকে আমরা পূজা অর্পণ করব, সেই ভিডিওতে দেখা হবে। জয় মা।